শীতের রাতে রুটির সঙ্গে খাওয়ার জন্য নতুন কিছু বানাতে চাইলে আলু Beguner niramish এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ আলু Beguner niramish একটি Recipe, যেটা রুটি ভাত সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই বেগুনের সঙ্গে লাগবে দুটো আলু। আলুটাকেও লম্বা লম্বা করে আর একটু পাতলা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা কিভাবে আলুটা কেটেছি। এখন আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আলু আর বেগুন খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে বন্ধুরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিতে হবে সর্ষের তেল। আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, তবে আপনারা তেলের পরিমাণটা একটু কম করেও দিতে পারেন। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর রান্নাটা এখানে আমি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। এখন দিয়ে দিয়েছি একটুখানি লবণ। লবণটা দিলে তেলটা কিন্তু ছিটাবে না যখন আলুগুলো এখানে দেব। তো দেখুন এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো যোগ করব। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আলুটা ভাজতে ভাজতে প্রায় 60 থেকে 70% সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে অনবরত নাড়তে হবে আর আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আর এখন এই আলুটাকে তুলে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে তেলটাকে একটু ঝরিয়ে ঝরিয়ে আলুটা তুলে নিতে হবে। এখানে বন্ধুরা আলুটাকে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব, তো সেই কারণে এখানে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটুখানি হলুদের গুঁড়ো আর অল্প করে একটু লবণ।
এখন বেগুনটাকেও আলুর মতন করে ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন না, মিডিয়াম টু হাইতে রাখবেন। হাইতে রেখে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। লোতে রাখলে বেগুনে কিন্তু পুরোটা তেল সোপ করে নেবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বেগুন ভাজা হয়ে গিয়েছে, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই, না হলে বেগুনটা রান্নার সময় ঘেটে যাবে। এখন এই বেগুনগুলোকেও তুলে নিতে হবে। তবে এইভাবে আস্তে আস্তে তেলটাকে একটু ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। তো এখানে 1 চামচ মতন তেল বেঁচে আছে, এই তেলের মধ্যে আমি আরও 1 চামচ তেল যোগ করে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে হাফ চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু ফাটিয়ে দিতে হবে। তারপরে দিয়েছি এখানে 3টে ছোট এলাচ, এলাচটাকেও ফাটিয়ে দিতে হবে, তাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশে যাবে। 4-5টা গোলমরিচ দিয়েছি। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা। এখানে আমি 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা হামনদিস্তাতে থেতো করে নিয়েছি। এই রান্নাতে অবশ্যই থেতো করে দেবেন আদাটা, এতে এর স্বাদটা খুব ভালো হবে। তার সঙ্গে একটুখানি হিং দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু আদার সঙ্গে হিং মিশিয়ে দিলে একদম কিন্তু রসুনের স্বাদ হবে। এখন এই আদাটাকে ভালো করে একটু ভেজে নেব যেন আদার কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন বন্ধুরা, আদা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়েছি টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এই রান্নাতে টমেটোর পরিমাণটা একটু বেশি দেবেন। এখন টমেটোটাকেও একটু ভেজে নিতে হবে। এদিকে টমেটো ভাজা হোক, আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, দেখুন কিভাবে। তো প্রথমেই দেখুন এখানে আমি একটা বাটির মধ্যে 2 চামচ টক দই নিয়েছি। দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালার হবে, ঝাল হবে না। আপনারা দিতে না চাইলে নাও দিতে পারেন। হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো। একটু কাসুরি মেথি দিয়েছি, দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই দই আর গুঁড়ো মশলার পেস্ট সাইডে সরিয়ে রেখেছি। আর এদিকে দেখুন টমেটো ভাজা হয়ে গিয়েছে, টমেটোর খোসা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এখন এখানে সেই দইয়ের পেস্ট দিয়ে দিতে হবে।
আর ভালো করে এখন একটু মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি মশলার বাটি ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো এখানে। মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, সেই কারণে এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি, না হলে নিচে লেগে যেতে পারে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে 2-3 মিনিট এইভাবেই জাল করে নেব মিডিয়াম ফ্লেমে। এখন এখানে দিয়ে দেবো এক মুঠ মতন মটরশুঁটি, যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দেবেন। আর যেহেতু এখন শীতের সময় সেই কারণে কিন্তু দিয়েছি এখানে। আপনারা যদি গরমের সময় বানান তাহলে কিন্তু আর মটরশুঁটি দেওয়ার দরকার নেই। মটরশুঁটিটাকে দিয়েও আরও 2 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়েছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। যেহেতু জল ছাড়া রান্না তাই লো ফ্লেমে রান্নাটা করতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এখানে দেব হাফ চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই চিনিটা দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, সেই কারণে দিয়েছি। চিনিটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে ভেজে রাখা বেগুন। বেগুনটাকে দিয়ে হালকা হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়েছি 1 চামচ দুধের সর। দুধের সর যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, না এই সর দেওয়ার কারণে এর স্বাদটা কিন্তু ডবল হয়ে যাবে। যদি না থাকে না দিলেও হবে, তবে দিলে স্বাদটা বেশি ভালো হবে। আর এর পরিবর্তে আপনারা 1 চামচ ফ্রেশ ক্রিমও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
আর আর বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপি আপনারা ভাত পাশাপাশি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, অসাধারণ লাগে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।